দারুণ, মানে কোনো ভাষা নেই আমাদের, কোনো ইয়ে নেই।
একান্ত আপন নাম্বার ওয়ান বিরিয়ানিতে। বলবো যে আপনারা যারা যারা আসেননি তারা একবার এসে টেস্ট করে যেতে পারেন, খুব ভালো লাগে।
তো দেখেছি দাদা বৌদি বিরিয়ানির থেকেও দুর্দান্ত বিরিয়ানি, কিন্তু মটনটা যে এত নরম পাবো যে আমরা এরকম বুঝতে পারিনি, কিন্তু খুব অসাধারণ, মানে সুস্বাদু খাবার একদম।
একটু মটনটা খেয়ে দেখাও দাদা।
না না, মটন খুবই সুন্দর।
না না সত্যি আমরা সব জায়গায় বিরিয়ানি খেয়েছি, দাদা বৌদি বা যেখানে বিডিডি বা পি, আমরা এখানে গিয়ে খুব স্যাটিসফাইড হচ্ছি।
যে বাংলা জুড়ে সবুজ ঝড় চলছে, আর একান্ত আপনে হাড়ি খুললে শুধু ধোঁয়া আর ধোয়াবে। একান্ত আপন চাকদা দেখুন, বলেছি এই ঘিয়ের সেন্টে বছরের ভারত গভর্নমেন্ট পাল্টে গেছিল, যার জন্য এক কাছে বাঙালি এই হলো সেন্ট, সেই ঘিয়ের সেন্টে ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করে দেওয়া হলো। সেই দেড় কেজি ঘি দিয়ে দিলাম, পিওর ঘি আমি হাতে লাগাবো, পুরো কলকাতা গন্ধের সেন্টে ভরে যাবে। একান্ত আপন চাকদা, কাশ্মীর থেকে কন্যাকুমারী চলছে একান্ত আপনের স্রোত, জলস্রোত বইছে চাকদা একান্ত আপনে। দেড় কেজি নজিরবিহীন ঐতিহাসিক বিরিয়ানি একান্ত আপন, দেড় কেজি রান বিরিয়ানি দেখাচ্ছি দেখুন। আমাদের দেড় কেজি দেড় কেজি ভারতবর্ষ বিখ্যাত বিগ সাইজ রান বিরিয়ানি দেখুন, দেড় কেজি কি হবে, এইভাবে ঝরে যাবে। এই দেখুন দেখুন দেখুন, ঝরছে ঝরছে, এই খুলে গেছে, খুলে গেল, ঝরে ঝরে পড়লো দেখুন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে একান্ত আপন স্পেশাল কি হবে, দেড় কেজি রান পাঁচশো গ্রাম দেখাচ্ছি এবার, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম খুলে গেল। এই দেখুন কিভাবে খুলছে, এইভাবে খুলে খুলে পড়বে, এইভাবে এইভাবে ঝরে পড়বে। দেখুন মটনটা দেখুন, এই হলো মটন কিভাবে খুলছে, এইভাবে খুলছে দেখুন দেখুন, বলেছি ঝরে ঝরে পড়বে। এই হলো দেখুন ঝরছে, খুলে গেল, এই খুলে গেল, খুলে পড়ে গেল। এই হলো একান্ত আপন, আর এই হলো চাকদা। কি বলেছি, মটনের সেন্টে ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করব। একান্ত আপন চাকদা, যেমন কোনো জায়গা নেই, এমন কোনো গলি নেই, এমন কোনো স্টেট নেই যে একান্ত আপন আসলে চাকদাতে সুস্বাদু মটন বিরিয়ানি খেতে। কোথায় পাবে, কোথায় কোথায় পাবেন, কোথায় পাবেন, কোথায়? একান্ত আপন চাকদাতে দেখুন ঝরে ঝরে পড়বে। এটাই একান্ত আপন চাকদা দেখুন।
নমস্কার। আজকে প্রায় দীর্ঘ এক বছর পরে চলে এলাম আবার কোথায়? চাকদার একান্ত আপনে, যেখানে মটন ঝরে ঝরে পড়ছে, সেই ঝরে ঝরে পড়া মটন বিরিয়ানি খাওয়ার জন্য চলে এসেছি। আর পাশে চলে এসেছে আমার দাদা।
নমস্কার নমস্কার, আমি মিন্টু দাকে খুবই ভালোবাসি, আর মিন্টু দার সঙ্গে এরকম সিরিজদার বাড়ি থেকে দেখা হয়েছিল, তাই বলেছিলাম বাড়ির বৌদিকে নিয়ে অবশ্যই আসতে, যে একান্ত আপনে গরম ধোয়া ওরা বিরিয়ানি তার স্বাদ অনুভব করতে, কারণ এখান থেকে পার্সেল নিয়ে গেলে এরকম ধোয়া ওরা বিরিয়ানি পাবে না, সেই ধোয়া ওরা স্বাদ বিরিয়ানি খেতে বলেছি মিন্টু দাকে একান্ত আপনে বৌদিকে নিয়ে আসতে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে একান্ত আপন চাকদার।
হুম, অবশ্যই অবশ্যই, একদম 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 ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। এক
পনেরো কেজি ওয়েটের ভেটকি একান্ত আপন স্পেশাল, পনেরো কেজি, পনেরো কেজি সকালবেলা আমাদের লাইভে দেখতে পাবেন পনেরো কেজি সঙ্গে যে মিক্স ফ্রাইড রাইসে চাপড়ার পঁচিশ গ্রাম সাইজের চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ আমাদের লাইভে দেখতে পাবেন।
পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি।
আর মিন্টু দেখা আমি দুটো মাছ দেখাবো, পনেরো কেজি করে তিরিশ কেজি ওয়েটের দুটো ভেটকি মাছ, সেটাও দেখিয়ে দেবো। মিন্টু দা পেজ থেকে দেখতে পাবেন, একান্ত আপন পেজেও দেখতে পাবেন যে চাকদা একান্ত আপন।
চাকদা একান্ত বুঝতে পারছেন তো, দাদা বলে গেল, আমার বলার দরকার নেই, দাদা পুরো বলে দিল, ডিটেলসে বলে দিল। তাহলে এটা এটা কিন্তু রয়েছে, এই অফারটা চলছে, চলবে কোথায়? এটা হচ্ছে চাকদা একান্ত আপনে, চাকদা যেখানে মটন ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়া মটন বিরিয়ানি, একের পর এক হাঁড়ি খুলছে আর চলে যাচ্ছে, একের পর।
ওটা আমাদের তিনশো পনেরো টাকা মটন বিরিয়ানি, দু পিস মটন, দু পিস আলু, দুটো ডিম, সালাড, চাটনি, এটা আনলিমিটেড রাইস। মটনের ওজন আছে দুশো তিরিশ গ্রাম, উপরে পেঁয়াজ বেরেস্তা খোয়া ক্ষীর দেওয়া আছে প্রত্যেকটা প্লেটে। আনলিমিটেড রাইস আছে, আনলিমিটেড। দুজনার যে দু পিস মটন, দু পিস, এখনও ওয়েস্ট বেঙ্গলে প্রথম দুশো তিরিশ গ্রাম মটন দিয়ে ফুল মটন বিরিয়ানি মাত্র তিনশো টাকা দাম। কোথায়? একান্ত আপন চাকদাতে। শুধু ঝরে ঝরে পড়বে, দেখতে হবে, ঝরে ঝরে পড়বে, ঝর্ণা ঝরবে। এই যে বৃষ্টি, ঝরে ঝরে বৃষ্টি পড়ছে একদম, দেখুন বৃষ্টির মধ্যে পুরো ধোয়া ওরা বিরিয়ানি, যে বাংলা জুড়ে সবুজ ঝড় চলছে। আর একান্ত আপনে হাঁড়ি খুললে শুধু ধোয়া আর ধোয়াবে। একান্ত আপন চাকদা, দেখুন ঝরে ঝরে যেরকম বৃষ্টি পড়ছে, আর ধোয়া ওরা বিরিয়ানি মুখে দিলে শুধু অমৃত প্রাণ হবে। আর কি হবে? শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। একান্ত আপন স্পেশাল নতুন হাঁড়ি পরপর চলে আসছে, হাঁড়িটা এখন খোলা হবে, দেড় কেজি ঘি দেওয়া হবে, দেড় কেজি পাঁচশো বাটার খোয়া ক্ষীর পেঁয়াজ বেরেস্তা দিয়ে একান্ত আপন স্পেশাল হাঁড়ি এখনই খোলা হবে, সেটা দেখতে থাকুন। তো নমস্কার, আমাদের প্রথম হাঁড়ি না, এটা হচ্ছে চার নম্বর হাঁড়ি। দেখুন পরপর হাঁড়ি খোলা হচ্ছে। আর বলেছি বাংলায় সবুজ ঝড়, আর একান্ত আপনে হাঁড়ি খুলে কি হবে? শুধু ধোয়া আর ধোয়া, শুধু ধোয়া। দেখুন, এই দেখুন হাঁড়ি খোলা হচ্ছে, দেখুন এই চললো, পুরো ধোয়া আর ধোয়া হলো একান্ত আপন চাকদা। শুধু দেখুন দেশি ঘি, দেশি ঘি, দেশি লোকাল আমাদের তৈরি ঘি একান্ত আপন। বলেছি এই ঘিয়ের সেন্টে বছরের ভারত গভর্নমেন্ট পাল্টে গেছিল, যার জন্য এক কাছে বাঙালি এই হলো সেন্ট, সেই ঘিয়ের সেন্টে ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করে দেওয়া হলো। সেই দেড় কেজি ঘি দিয়ে দিলাম। দেখুন ঘিটা দেখুন, পুরো পিওর ঘি আমি হাতে লাগাবো, পুরো কলকাতা গন্ধের সেন্টে ভরে যাবে একান্ত আপন চাকদা। এইবার দেখুন খোয়া ক্ষীর, দেখুন এইভাবে ঝরে ঝরে পড়বে খোয়া ক্ষীর, পেঁয়াজ বেরেস্তা কিভাবে ঝরছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। এবার আমুল বাটার দেখুন, এত পরিমাণে বাটার চলে যাচ্ছে, দেখুন কোথায় পাবেন চাকদা একান্ত আপনে। খেতে গেলে আসতে হবে একান্ত আপন চাকদা। লোকাল খাসি, দেশি খাসি ঝরে ঝরে পড়বে, পাহাড় থেকে সাগর আর সাগর থেকে পাহাড়, কাশ্মীর থেকে কন্যাকুমারী চলছে একান্ত আপনের স্রোত, জলের স্রোত বইছে চাকদা একান্ত আপনে। দেখুন এবার শুধু ঝরছে কিভাবে, এইভাবে রাইস ঝরবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন কিভাবে ঝরছে। এই হলো একান্ত আপন, এই হলো চাকদা, এই হলো রাইস। দেখুন, আর পাঁচশো গ্রাম, বারোশো গ্রাম, দেড় কেজি নজিরবিহীন ঐতিহাসিক বিরিয়ানি একান্ত আপন দেড় কেজি রান বিরিয়ানি দেখাচ্ছি। দেখুন শুধু পিসটা দেখুন। এই হলো আমাদের দেড় কেজি, দেড় কেজি ভারতবর্ষের বিখ্যাত বিগ সাইজ রান বিরিয়ানি। দেখুন দেড় কেজি কি হবে, এইভাবে ঝরে যাবে। এই দেখুন, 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 ঝরছে, ঝরছে, এই খুলে গেছে, খুলে গেল, ঝরে ঝরে পড়লো। দেখুন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। একান্ত আপন স্পেশাল কি হবে, দেড় কেজি রান, পাঁচশো গ্রাম দেখাচ্ছি এবার, পাঁচশো গ্রাম। এটা হলো দেড় কেজি। দ্বিতীয়তম পিস, শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম পিস, ভারতবর্ষের শ্রেষ্ঠ পিস। দেখুন পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি মাটির হাঁড়িতে তৈরি হচ্ছে তন্দুরি ভাটিতে কিভাবে দেখুন। এই হলো পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম খুলে গেল। এই দেখুন কিভাবে খুলছে, এইভাবে খুলে খুলে পড়বে, এইভাবে এইভাবে ঝরে পড়বে। দেখুন মটনটা দেখুন, এই হলো মটন কিভাবে খুলছে, এইভাবে খুলছে। দেখুন, দেখুন, বলেছি ঝরে ঝরে পড়বে। এই হলো দেখুন ঝরছে, খুলে গেল, এই খুলে গেল, খুলে পড়ে গেল। এই হলো একান্ত আপন, আর এই হলো চাকদা। কি বলেছি, মটনের সেন্টে ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করব। একান্ত আপন চাকদা, যে এমন কোন জায়গা নেই, এমন কোন গলি নেই, এমন কোন স্টেট নেই যে একান্ত আপন আসছে না চাকদাতে সুস্বাদু মটন বিরিয়ানি খেতে। কোথায় পাবে, কোথায়, কোথায় পাবেন, কোথায় পাবেন, কোথায়? একান্ত আপন চাকদাতে দেখুন ঝরে ঝরে পড়বে। এটাই একান্ত আপন চাকদা। দেখুন রাইস যাচ্ছে, যেগুলো আনলিমিটেড আছে, আনলিমিটেড রাইস যাচ্ছে, আনলিমিটেড। আর এইভাবে দেখবেন, এইভাবে এইভাবে ঝরবে, এইভাবে, এই যে লাদাখ থেকে ঝর্ণা ঝরছে দেখুন, এটা হচ্ছে লাদাখের ঝর্ণা, ঝরে ঝরে পড়ছে। দেখুন লাদাখের ঝর্ণা, আমাদের লাদাখের ঝর্ণা ঝরবে, লাদাখ থেকে ঝর্ণা ঝরবে। দেখাচ্ছি এখন যে দেড় কেজি মহা বড় বিগ সাইজ রান, দেড় কেজি রান উঠবে এখন, কিভাবে ঝরবে পুরো প্লেটটাকে দেখিয়ে দেবো, ঝরে ঝরে পড়বে। আমরা দেখিয়ে দেবো যে মাটনটা কিভাবে ঝরছে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন আমি আলুগুলো তুলছি, এই হলো আলু, পুরো তুলোর মতো নরম হবে আলু। দেখুন প্লেটটা দেখুন, শুধু প্লেটটা দেখুন, আর আমার প্লেটের দিকে নজর রাখুন যে দেড় কেজি রান, দেড় কেজি সব থেকে বড় বিগ সাইজ রান দেখুন, দেড় কেজি, এত বড় রানের পিস আমরা বলেছি ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে আসলাম একান্ত আপন চাকদা। রাইসটা দেখুন, রাইস দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দার্জিলিং এর ঝর্ণা, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। দেখুন শুধু রাইসটা দেখুন যে কিভাবে ঝরে ঝরে পড়ছে, এইভাবে ঝরে ঝরে পড়বে রাইসটা। একান্ত আপন স্পেশাল যে দেড় কেজি রান, দেড় কেজি রান বলেছি ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করবো রান দিয়ে, দেড় কেজি রান বিরিয়ানি। দেখুন এই হলো রান বিরিয়ানি একান্ত আপন স্পেশাল দেড় কেজি রান। দেখুন পিসটা তুলছি, এবার পিসটাকে তুলছি, অনুভব করুন, কোথায় পাবেন একান্ত আপন চাকদাতে। দেখুন এই হলো দেড় কেজি, কি হচ্ছে ঝরে ঝরে পড়বে, দেখুন এইভাবে ঝরে পড়বে। এই হলো রানটা, পুরো দেড় কেজি, দেখুন দেড় কেজি। এই হলো রান, কিভাবে ঝরবে সেটা আমি এইভাবে দেখিয়ে দেবো। ঝরে ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, এই খুলে গেল, এই খুলে গেল, দেখুন খুলে গেল। এই হলো একান্ত আপন চাকদা। এইবার দেখুন আমাদের জনপ্রিয় ঘি, এই হলো ঘি, একান্ত আপনের জনপ্রিয় ঘি। দেখুন এই হলো আবার খোয়া ঘি, পেঁয়াজ বেরেস্তা চলে গেল এই পরিমাণে। কোথায় পাবেন বিরিয়ানি মানে একান্ত আপন। বলেছি ভারতবর্ষে যারা মটন প্রেমী লোক আসতে হবে একান্ত আপন চাকদাতে সুস্বাদু মটন খেতে হলে। আবার আমুল বাটার, আবার আমুল বাটার চলে গেল। এই হলো একান্ত আপনের স্পেশাল থালি। আমাদের দেড় কেজি বিগ সাইজ রানটা, যে এত বড় রানের পিস, এত বড়, ভারতবর্ষের প্রথম দেড় কেজি রান কিভাবে ঝরবে, ঝরে ঝরে পড়বে। দেখুন এই দেখুন ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে গেল। এটাই তো একান্ত আপন, আর এটাই চাকদা। কিভাবে ঝরলো দেখতে পেলেন, পুরো মটনটা আমার হাতে জোরও লাগেনি।
সুপার, একদম সুপার, প্রত্যেকটা খাবার দারুণ,
এই হলো মটন, আমি এইটুকু চামচে করে হালকা করে নিচ্ছি। যদি মটন খেয়ে বলেছি ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করে চাকদায় নিয়ে এসেছি একান্ত আপনের স্পেশাল মটন খাইয়ে। দাদা নিজে মুখে দিল, পুরো বলেছি তুলোর থেকে নরম, যে তুলো এত নরম হবে না আমাদের মটন যা নরম। দেশি লোকাল খাসি, যে লোকাল দেশি খাসি, যে তুলোর থেকে বেশি নরম মটন, সেই মটনের সুস্বাদু সেন্ট, সুস্বাদু গন্ধ।
একদম।
দেখুন এই হলো চামচে করে আমি মটন দিচ্ছি, খুলে খুলে পড়ে যাচ্ছে।
ভিডিওটা স্টপ করা।
দেখুন কিভাবে খুলছে। এই হলো মটন, অসাধারণ টেস্ট, অসাধারণ।
না, আমরা দমদম থেকে এসেছি, তবে আমরা বিরিয়ানি খেলাম, সত্যি এরকম টেস্ট
কে আছে দাদা?
ওই তো ওইদিকে আমরা কম্বো নিয়েছিলাম, প্রত্যেকটা কম্বো
কখনো বিরিয়ানি পাইনি।
দারুণ দারুণ দারুণ।
প্রত্যেকটাই প্রত্যেকটা কম্বোই ভালো, সুপার হয়েছে।
কম্বো প্রত্যেকটা আইটেম সুপার হয়েছে, খুব দারুণ সুস্বাদু এবং খেয়ে অফুরন্ত, একদম কোনো ভাষা নেই।
আর ওই দাদা, আমরা দমদম থেকে এত দূর শুধু এই খাওয়ার জন্য এসেছি, যেটা পেয়ে- পেয়েছি আমরা খুব খুশি।
আরেকজন? ওই তো।
Fine fine.
তা আমরা বলেছি তুলার থেকে নরম, তুলোর থেকে বেশি নরম মটন। এই হলো একান্ত আপনের মটন। ও হো হো, দেখুন দেখুন কি আছে, কিছু আছে, পুরো হাটটাই আছে শুধু সেন্ট ছাড়া, পুরো বিরিয়ানিটা সেন্ট ছাড়া, পুরো ঘি আর বাটারে তৈরি হয়।
সোনামণি।
ভিডিওটা স্টপ করে আবার
তা দেখতে থাকুন, পুরো সেন্ট ছাড়া বিরিয়ানি খেতে থাকুন। আমরা দিচ্ছি আস্তে আস্তে। যে আমরা একান্ত আপনের যে স্পেশাল, ও হো হো, মটনটা দেখুন না কিভাবে ঝরছে মটন, যে ঝরে ঝরে পড়ছে বলছি। ও সত্যি যারা খাবে তারা প্রত্যেকটা মানুষ বলেছে মটন খেয়ে মুগ্ধ হয়ে যাবে, মুগ্ধ হবে। এই দেখুন এইভাবে এইভাবে চলে আসছে মটন, এই আস্তে করে হালকা করে টান দিচ্ছি, এরকম মটন চলে আসছে। এই হলো মটন, যে আমাদের সুস্বাদু মটন বিরিয়ানি। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা কি আছে কি?
তোলো তোলো তোলো, তাড়াতাড়ি তোলো।
ভিডিও দাও, ভিডিও দাও।
দেখুন যে মটন আপনারা কোথাও দেখেছেন? এই দেখুন, এই দেখুন, এই যে চামচে ধরছি, এই যে এইভাবে খুলে চলে আসছে।
ওর সেটিং
আরে বিরিয়ানি তো সারা বাংলায় প্রত্যেকটা গলিতে গলিতে তৈরি হচ্ছে। যে একান্ত আপনার এরকম ঝরে পড়া মটন, যে ঝরে ঝরে পড়বে সেই মটন বিরিয়ানি মাত্র শুধুমাত্র পাবেন একান্ত আপন চাকদাতে। দেখুন কিভাবে মটন কেটে আসছে, মনে হয় যেন সন্দেশ কাটা হচ্ছে। দাদা আপনারা তো দমদম থেকে এসছেন, তা আমাদের পুরো কম্বো প্যাকেটটা নিলেন আট চার হাজার টাকার, তো কিরকম লাগলো fish fry, mix fried rice?
একদম অসাধারণ, অসাধারণ। যে কটা আইটেম খেয়েছি প্রত্যেকটা আইটেম একদম দারুণ, মানে কোনো ভাষা নেই আমাদের, কোনো ইয়ে নেই।
একান্ত আপন নাম্বার ওয়ান বিরিয়ানিতে।
এই যে মটন এরকম ঝরে যাবে, এটা কোনোদিন ভাবেছেন যে দেড় কেজি পিস ধরেছি আর খুলে গেল?
না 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 না,
আমরা যে আশা নিয়ে দমদম থেকে বেরিয়েছিলাম খাবো বলে, সেই আশা আমাদের ফুলফিল।
তাই বুঝতেই পারছেন।
না, আমরা যে কটা আইটেম খেলাম, ফিশ ফ্রাই থেকে মিক্স ফ্রাইড রাইস যা খেলাম, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর, সব কটা আইটেমই সুন্দর।
মিক্স ফ্রাইড রাইসটা তো আরো দারুণ হয়েছে।
তাই হলো একান্ত।
আমরা আবার বলবো যে আপনারা যারা যারা আসেননি তারা একবার এসে টেস্ট করে যেতে পারেন, খুব ভালো লাগে।
আচ্ছা, ওই দাদা কিছু বলতে চাইছে মনে হচ্ছে।
আমরা এখানে এসেছি অনেক আশা নিয়ে এসেছি, অনেক দিন আসবো আসবো করে আজকে ছ মাস ধরে টার্গেট নিয়ে এসেছি, কিন্তু আজকে দেখলাম খাবার যে
ছ মাস, ছ মাস টার্গেট
আজ মেঘলা ওয়েদার পেয়েছি।
সুস্বাদু টেস্ট অপরূপ, প্রত্যেকটা আইটেম দেখা খাবার মানে খুব সুস্বাদু।
একদম আমরা এসেছি এখানে, অনেক মানে আনন্দ হচ্ছে যে এত সুন্দর বিরিয়ানি পাচ্ছি।
কিরকম লাগলো
আমরা ব্যারাকপুরেও দেখেছি দাদা বৌদি বিরিয়ানির থেকেও দুর্দান্ত বিরিয়ানি, কিন্তু মটনটা যে এত নরম পাবো যে আমরা এরকম বুঝতে পারিনি, কিন্তু খুব অসাধারণ, মানে সুস্বাদু খাবার একদম।
একটু মটনটা খেয়ে দেখাও দাদা।
না না,
ঝরে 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 ঝরে।
না না সত্যি আমরা সব জায়গায় বিরিয়ানি খেয়েছি, দাদা বৌদি বা যেখানে বিডিডি বা পি, আমরা এখানে খেয়ে খুব স্যাটিসফাইড হচ্ছি।
মটন খুবই সুন্দর।
বুঝতেই পারলেন মটনটা একান্ত আপনের।
একদম একদম, আমার কিছু বলার নেই, আর কোনো ভাষা নেই।
এই হলো মানুষের ভালোবাসা। দাদারা এসছে দমদম থেকে, দমদম
আমাদের অফিসের সবাই বন্ধুরা ওরাও রয়েছে।
ঠিক আছে, দারুন দারুন দারুন।
এই যে দাদারা সবাই রয়েছে।
ঠিক আছে, সার্ভিস সেন্টার থেকে
আপনি।
আমি তো এই চাকদা একান্ত আপনে বিরিয়ানি খেয়েছি, বা তুমি খাও, তুমি খেয়ে বলো প্রথমে।
হুম, সত্যি
গরম আছে না?
একবার, হ্যাঁ একবার মুখে দিলাম, তাতেই তার স্বাদ বুঝে গেছি।
চাপ
তারপর তো আছেই মাটন।
মানে স্বাদ কি বুঝলে, মানে কিরকম, মানে কি আছে, মানে ফ্লেভার কি আছে?
গোলাপ জল কালো জল তো খুবই কম, তার সাথে এখানে বাটার আর ঘি ভর্তি, হাতে দেখতেই পাচ্ছেন মানে বাটার আর ঘিতে জবজব করছে,
হাত একদম তেল জবজব করছে। আর এই ঝরে পড়া মটন,
তার সাথে আছে মাটন।
মটন যদি তোমার তুমি যদি খেয়ে যদি মন না পোষায়, এক পিস মটন পেয়ে যাবে কিন্তু,
এই দেখো এতটাই সফট, মানে হাতে দিলে একদম গলে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে।
গলে যাচ্ছে একদম পুরো দেশি খাসি কিন্তু, কোনো কোনো ওই খিদিরপুর বা ওই অন্য জায়গা থেকে না, কিন্তু বিহারের না, এটা লোকাল দেশি খাসি।
দেশি খাসি।
মানে এই লোকালে গ্রামের বাড়িতে বাড়িতে যে সমস্ত খাসি যারা চাষ করে, মানে খাসি বাড়িতে পোষে ওই।
এবং সবুজ ঘাস লতা পাতা খেয়ে, কাঁঠাল পাতা খেয়ে যে খাসিগুলো তৈরি হয়, সেই খাসির মাটন বিরিয়ানি। কোনো ওষুধ দিয়ে, ইঞ্জেকশন দিয়ে মোটা করা হয় না।
অসাধারণ। আমার একান্ত আপনের চাকদা এখন একান্ত আপনের বিরিয়ানি খেয়ে আর এখানকার যে এত সফট মাটনটা মানে খেয়েছি, এতটাই মানে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। যেমন বিরিয়ানির স্বাদ তেমন তার মটন।
হ্যাঁ, মুখে দাও একটু।
হুম, খুলো খুলো ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে তো, পড়ছে না তো, ঝরে ঝরাও,
এই তো মানে এতটা এটা হাতে নিচ্ছি একদম মানে খুলে যাচ্ছে, তার সাথে মুখে
একদম গলে যাচ্ছে একদম। তো এবার হচ্ছে আমার গিনি তো খেয়েই নিয়েছে, এবার হচ্ছে আমার পালা। একটা ডিম, এখানে ধামসা একটা আলু, চাকদা একান্ত আপনের উপরে পেঁয়াজের বেরেস্তা যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখুন এখানে, এই দেখুন গোটা গরম মশলা দেখুন, দেখেছেন তো? এটা কি বলুন তো?
দারচিনি
দারচিনির কাঠি, গোটা মশলা কিন্তু এখানে ভরপুর রয়েছে। আর এই দেখুন ঝরে পড়া মটন, এই দেখুন দারচিনি আরো রয়েছে দেখুন
বিশাল বড় বড় কাঠি,
একদম। এখানে দেখুন, এই দেখুন এখানে রয়েছে লবঙ্গ, গোটা গোটা গরম মশলা কিন্তু ভরপেট আছে। এবং এখানে রাইসটা নিয়ে নিই। ও রাইসটা থেকে এত স্মেল বেরোচ্ছে না। এই দেখুন এখানকার মটন দেখুন, এখানে পুরো রেয়াজি তুলতুল, মানে কি রেয়াজি খাসি, লোকাল রেয়াজি খাসি।
একবারে তুলতুল করছে। কাল খাস
দেখুন কি করে চিনতে হবে দেখে নিন। এই যে ভেতরে মাংসটা দেখুন, ভেতরে যে লাল যে ব্রাউনিশ অংশটা দেখতে পেলে বুঝতে পারবেন যে এটা খাসি, পিওর খাসি। এই দেখুন এই যে লাল টুকটুকে অংশটা, এটা পিওর খাসি। আর হচ্ছে ওপরটা দেখুন, চর্বিটা দেখুন, জাস্ট চর্বি একদম ভরপেট চর্বি দেখুন। এই চর্বিকে হজম করা কষ্ট আছে কিন্তু দাদা, এই মাল পেতে হলে পরে আসতে হবে চাকদা একান্ত আপনে। আলতু ফালতু কথা চাকদা একান্ত আপন বলে না, যেটা বলে সেটা কাজ করে দেখায়। এইবার দেখুন দুটো ডিম, দুটো আলু, দু পিস মটন দিয়ে এত বড় একটা কম্বো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকবার বলছি একই কথা বলছি। হুম, পুরো বিরিয়ানিটার মধ্যে পুরো মটনের একদম গন্ধে ভরপুর, তার মধ্যে রয়েছে ঘি। ঘি দেখতে পাচ্ছেন তো?
ঘি আর বাটার।
ঘি আর বাটা, হাতে তেল জবজব করবে। মানে আজকে খাবেন, কাল সকাল পর্যন্ত গন্ধ থাকবে হাতে। যতই সাবান দিয়ে হ্যান্ড ওয়াশে ধরুন না কেন গন্ধ ছাড়বে না। আজকে খাবেন, কালকে পর্যন্ত খেয়াল থাকবে। হুম, বিরিয়ানি আজকে খাবেন, কাল সকাল পর্যন্ত গন্ধ থাকবে হাতে। এটা আমার মন গড়া কথা নয়, আপনারা এখানে আসলে এখানে একবার বিরিয়ানি খেলে তবেই বুঝতে পারবেন যে কথাটা ঠিক বললাম কি ভুল।
দুটো বিরিয়ানি দাদা, দুটো বিরিয়ানি পার্সেল হবে এখন না, রাতে নেবে।
হুম,
সুন্দরভাবে ওখানে খাতায় লিখে রাখ, নাহলে ভুলে যাবে।
হেভি
দুটো বিরিয়ানি ধরেছি সেখানে, তাহলে একসঙ্গে ধরে বিল করে দেবে।
ধামসা আলু রয়েছে।
ফোনটা ধরে
এই দেখুন,
আমি করবো
আর মাটন চর্বি তুলতুল মানে হুম হুম
তুলতুল করছে, মুখে দিলে একবারে মোমের মতন মিলিয়ে যাচ্ছে। ও।
আপনাকে বিরিয়ানি দিয়ে যাচ্ছে।
অসাধারণ। শসা পেঁয়াজ রয়েছে এখানটা।
কেউ কিছু করে দেবে ভালো টাকাই লোক আমরাও দেখেছি, আপনাকে নিয়ে প্রায় পঁচিশখানা আইসখানা আমরা
সবথেকে এখানকার মটনটা খেয়ে আপনি কিন্তু আপনার মন খুসখুস হয়ে যাবে। মানে আপনি যে টাকাটা খাবেন হাজার পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশ টাকায় যে কম্বো যেটা খাবেন ওটা খেলে পরে আপনার মন দিল খুশ হয়ে যাবে কিন্তু।
যেটা হচ্ছে
একদম ফ্রেশ মটন,
অ্যাডজাস্ট করতে হয়, যেটা ধরুন আমি যদি আপনাকে পয়সা দিই তাহলে নিশ্চয়ই
পুরো দেশি খাসির মটন।
যদি পয়সা না কোনো ফেসিলিটি আমি করবো না, যেটা লিগাল প্রসেসিং যেটা হবে সেটাই।
এখন আরও রাইস কিছুটা রয়েছে, এখানে থেকে নিয়ে নিই, আস্তে আস্তে বসে বসে খাই।
তাহলে বলবো আমার কোনো আপত্তি নেই, আমরা তো যে একদম সব টাকা বলতে পারবো না, সামান্য।
তো সম্পূর্ণ রাইসটা খেতে গেলে পরে ভিডিওটা অনেকটাই লেন্থি হয়ে যাবে।
কিন্তু আমার কথা হচ্ছে কেউ কিছু করুক আমার, কিন্তু যখন রিপোর্ট হবে সেই মাসে আমার তাহলে সেই মাসের টাকাটা কি হবে সংসারে বা
আপনাদেরকে আমি একটাই কথা বলবো, এই মাত্র এই হাজার পঞ্চাশ টাকার যে কম্বোটা ফিফটিন আগস্ট পর্যন্ত এটা থাকবে, মানে পনেরোই আগস্ট পর্যন্ত দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে এটা। এই অফারটা ফিফটিন আগস্ট পর্যন্ত থাকবে এবং জাস্ট এটা রানিং, একদম চল চালু আছে। আপনারা যে কোনো সময় এসে অফারটা পেয়ে যাবেন।
ওকে তো খাই দেয়নি এখন মোড়ের বাচ্চা মানুষ।
হুম, কোনো ফোন করে আসার দরকার নেই, চলে আসবেন। প্রত্যেক দিন খোলা, দুপুর বারোটা থেকে রাত্রির এগারোটা সাড়ে এগারোটা অবধি খোলা রয়েছে। চাকদহ একান্ত আপন, ঝরে পড়া মাটন খেতে হলে চলে আসুন, আর এই কম্বোটা খেতে হলে চলে আসুন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, এবং সবাইকে আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, যারা নিত্য নতুন ভিডিও আমার দেখছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখছেন, সবাইকে আমি একটাই কথা বলবো, একবার এখানে আসুন চাকদহ একান্ত আপনে। এখানকার biryani combo, Indian Chinese tandoor সব কিছু রয়েছে। তবে কিন্তু এই ফাটাফাটি কম্বোটা খেতে হলে পরে চলে আসুন, অনলি ফর দুজনের জন্য, এটা দুজনের জন্য। বসে খেলে পরে আনলিমিটেড রাইস, যত খুশি চাইবেন। এরকম হাতে পুরো একদম মটন বাটার সব কিছু লেগে থাকবে। আজকে খাবেন, কালকে পর্যন্ত গন্ধ থাকবে। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।